দেখো গোল গোল করে মাংস টুকরো করে নিয়েছি কিন্তু, দেখতেই পাচ্ছ। আজকে কি করব, পকোড়া। দেখো কেমন করে করছি। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটা ডিম আর বেসন নিয়েছি কিন্তু। প্রথম নিলাম একটা ডিম, দেখতেই পাচ্ছ একটা ডিম নিয়েছি। এটা পরিমাণ মতো ডিম দিয়ে আমি একটু মাখিয়ে রাখবো, আর এগুলো থেতো করব এখন, শিলনোড়ায় থেতো করব। দেখো আমি সব এগুলো বেশি কী করবো না, থেতো করতে হবে এগুলো, বেশি মানে ই করা যাবে না। আমি যদি বাটতাম নিশ্চয়ই বাটা হতো, কিন্তু আমি কিন্তু বাটলাম না, আমি সব এর ভিতরে ছড়িয়ে দিয়েছি। আমি এই পেঁয়াজও গোটা দিয়েছি কিন্তু, কুচি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আগে দেখেছো। তারপরে এই সাউন্ড একটু কমা। তারপরে দেখো আমি ধনের গুঁড়ো ছড়িয়ে দিলাম। ধনের গুঁড়ো একটা সেন্ট থাকে মাংসের, আসবেই। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর এইটা হলো একটুখানি চালের গুঁড়ো আর বেসন। দেখো বেসনের ভাগটা কিন্তু অনেকটাই বেশি নিয়েছি। এবার আমি এটাকে মাখবো, ভালোই বড় বড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ এই ডিম টিম দিয়ে সব মাখবো কিন্তু। এরকম করে রেখেছি কেন জানো, অনেকে আমাদের বাড়িতে লঙ্কা বেশি খায়, অনেকে কম খায়, তাই জন্য। দেখো অনেকটাই তেল দিয়েছি, কেন অনেকটাই মাংস, তাই এর ভিতরেও হবে না। এর ভিতরে একটু আমি শাহি গরম মশলাও ছেড়ে দিলাম। এবার আমার সেইগুলো দেখো আমি এখন ছেড়ে দেব, এক এক করে ছেড়ে দিচ্ছি কিন্তু। খুবই টেস্ট লাগবে এগুলো খেতে। এক এক করে কিন্তু আমি সবগুলো ছেড়ে দিইনি, হাফ দিয়েছি, কেন অনেকটাই মাংস আমার, দেখতেই পাচ্ছ। এখনও হয়নি, ছেড়ে মাত্র দিয়েছি। মিডিয়ে জোরে কিন্তু দেয়া যাবে না, গ্যাস জোরে কিন্তু দেয়া যাবে না, জোরে দিলে এর ভিতরে সিদ্ধ কম হবে। আমি এখন দেখো এপিঠ হয়নি কিন্তু এখনও, এই যে দেখতেই পাচ্ছ উল্টিয়ে দিচ্ছি সবগুলো নিয়ে এক এক করে। এটাই কিন্তু আমি হলুদ লাগাইনি, আমি পাল্টে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে বড় বড় পকোড়া, দেখতেও খুব সুন্দর, খেতেও ভালো। দুই একটা তো ভেঙেই যাবে না বেসন দেওয়া যে। আমার কিন্তু হয়েই গেছে, আর একটু হবে। আমি দুই একটা তুলেছি, দেখো ভিতরটাও খুব সুন্দর হয়েছে। মা গরম রয়েছে তাই আমি এখন সব তুলবো। কিন্তু আমার পকোড়া রেডি বন্ধুরা। লাইক শেয়ার কমেন্ট করো। খুবই সুন্দর লাগছে, ভালোই লাগছে, দেখতেই পাচ্ছ পুরো এক থালা সস দিয়ে খাবে ফাটাফাটি। ভালো আছে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা।